আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করছি। আর রেসিপিটা হলো একদম মাংস ছাড়াই খুব সুন্দর একটা ডাল মানে কি এটা ভুনা ডাল হবে, পাকিস্তানি স্টাইলের খুবই মজাদার তরকা ডাল রান্না করব। এই জন্য আমি দুই রকমের ডাল নিয়েছি এখানে, মুসুর ডাল আর মুগ ডাল। মুগ ডালটা আগেই ভাজা ছিল, ভাজা থাকলে এটাই সুবিধা, ঢাললেন ধুয়ে রান্না করলেন। আর ভাজা না থাকলে আবার ভাজতে হয়। তাই আমি বর্ষার সময় ডাল ভেজে রেখে দিই, এতে পোকাও পড়বে না, মানে পোকাও হবে না, ডালটা ভালো থাকবে। মুগ ডালটা কিন্তু দেখবেন খুব সহজেই পোকা পড়ে যায়, এই জন্য ভেজে রেখে দেবেন ঠান্ডা করে। ডালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টার মতো হয়ে যাবে। ভিজিয়ে রাখলে একটু ভালো হয়, সঙ্গে সঙ্গেও করা যায়, কিন্তু ভিজিয়ে রাখলে ফুলে ভালো হয়। আর এখন মরিচের দাম কিন্তু অনেক, কত চিকন চিকন মরিচগুলা, ঝালও তেমন নেই, হালকা ঝাল, একটু বেশ কিছু মরিচ কেটে নিচ্ছি। মরিচের যে এত দাম হলো, চারিদিকে বৃষ্টি, এই কারণেই এত মরিচের দাম। ফলন বেশি হলে দাম কম হবে, ফলন কম হলে তো দাম বেশি হবেই, তাই না? খাবার মানুষের তো অভাব নেই, জনসংখ্যার তো অভাব নেই। তো আজকের রেসিপিটা একদম মনোযোগ দিয়ে দেখুন। এটা কিন্তু আমরা অনেক সময় বুটের ডাল মাংস দিয়ে রান্না করি, আর মুগ ডাল মুসুরের ডালও, মুগ ডালও মাছের মাথা দিয়ে রান্না করি, কিন্তু এইভাবে রান্না করলে এত মজাদার আর এত মজা হয়, অন্য তরকারি লাগবে না, এই ডালটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আজকে এই রেসিপিটা যে শেয়ার করব, দেখার পর আপনারা এই ডালটা যদি একবার হলেও রান্না করবেন, খেতে অসম্ভব মজা লাগে। লবণ দিয়ে দিলাম, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। প্রথমে দুই ধাপে আমি রান্না করব। প্রথম ধাপটা আমি প্রেশার কুকারে এটাকে রান্না করে নেব। পেঁয়াজ রসুন একটু বড় বড় কুচি করে নিয়েছি, কয়েকটা কোয়া পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো সামান্য দিলাম, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হলো এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। ধনে গুঁড়ো না থাকলেও হবে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এখানে তেল দিয়ে দেবো, একটু বেশি দিব না, অল্প করে তেল দিয়ে ভালো করে মেখে 1 কাপ অথবা 1.5 কাপ পানি দিয়ে এটাকে আমি 5টা সিটি বাজিয়ে নেব। এত মজা, মানে এই ডালটা এভাবে রান্না করলে খেতে কিন্তু বুটের ডাল যে আমরা খাই মাংস দিয়ে, তার চেয়েও মজা লাগবে, খুবই মজাদার।
তো আমি এখানে 1.5 কাপ পানি দিয়ে সিটি বাজাতে দিব, 5টা সিটি বাজবে, তারপরে নামিয়ে ফেলব দ্বিতীয় ধাপ মানে করার জন্য। তো আজকে খুব ছোট একটা ভিডিও দিলাম 5 মিনিটের, এই জন্য আর বেশি কিছু অত বেশি ছোট করলাম না, একটু এভাবেই দিয়ে দিলাম। সবসময় আর্টিফিশিয়াল আসলে ভালো লাগে না, তাই না? 5টা সিটি বাজানোর পর আমি এখানে বাতাসটা বের করে নিলাম। পাশের চুলায় দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। এটাকে লাল করে ভেজে নিব। এর মধ্যে একটু সামান্য 1 চামচ ঘি দিয়ে দিব, এতে বেরেস্তাটা সুন্দর হবে। এখান থেকে কিছুটা বেরেস্তা আমি তুলে নিব পরে গার্নিশিংয়ের জন্য। এবং ঘি দিয়ে যেহেতু বেরেস্তাটা ভাজবো, খেতেও কিন্তু ভীষণ মজা হবে। আর সামান্য একটু ঘি দিয়ে, ঘি তো স্বাস্থ্যের জন্য ভালো, এই যে একটু দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা একটু লাল হলে এখান থেকে কিছুটা তুলে রেখে আমি একটু এখানে মাংসের একটু মশলা দেবো। একটা প্যাকেট মাংসের মশলা আনলে এইরকম ডালে বা অন্যান্য মাংসের মধ্যেও দিলে অনেক টেস্ট হয়। তো আমি গরম মশলা গুঁড়াও দিয়েছিলাম এই ডালের মধ্যে, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছিলাম কি বলবো গরম মশলার গুঁড়ো। এখানে কালিজিরা দিয়ে ফোড়নটা দিয়েছি, তারপরে মাংসের মশলাটা একটু দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে নিয়ে, এখানে কষানোর কিছুই নেই, কেননা আমার আগের থেকেই সব মশলা দিয়ে সিটি বাজানো আছে ডালটা, তাই খেতে কিন্তু মানে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর খেতে যে কি মজা হয়েছে আমার মুখে এখনও লেগে আছে, খুবই মজাদার হয়েছে। পাকিস্তানি স্টাইলের আমি এই ডালটা রান্না করলাম। ওরা কিন্তু এমনই ঘন করে রান্না করে ডালটাকে, আর 2 রকম অথবা 3 রকম ডাল যে যেমন পারে। এটা রুটি পরোটা দিয়েও খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। রুটি পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে, ভাত দিয়ে খেতেও ভীষণ মজা লাগে। একটু কষিয়ে নেওয়ার পর এখানে একটু গরম পানি দিয়ে দেব। প্রেশার কুকারটা ধুয়ে একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলে আমার ডাল একদম কমপ্লিট। খুবই মজাদার তরকা ডাল, পাকিস্তানি স্টাইলের, দারুণ মজা। এভাবে রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। হয়ে গেল আমার ডাল, তরকা ডাল। এর মধ্যে দিয়ে দিব বেরেস্তা উপরে, দুই একটা বলক আসার পরেই বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। লবণটা চেকে নিব। এই তো কিছুক্ষণ জালটা কমিয়ে দিয়েছিলাম, আস্তে করে জালটা ডিমে ডিমে রেখে দিয়েছিলাম, উপরে আস্তে আস্তে তেলটা উঠে গেছে। তারপরে বেরেস্তাটা দিয়ে দিলাম, আর কয়েকটা মরিচ দিয়ে দেব, তারপরে ঢেকে রাখবো। এই তো হয়ে গেল আমার তরকা ডাল, খুবই মজাদার। পরোটা দিয়ে খেতেও খুবই ভালো লাগবে, ভাত দিয়ে খেতেও ভীষণ ভালো লাগবে।
এভাবে একবার হলেও রান্না করে খেবেন, খেতে কিন্তু ভালো লাগবে। একঘেয়েমি ডাল আলাদা করে রান্নার চেয়ে এভাবে মাঝে মাঝে, আর বৃষ্টির দিনে কিন্তু পাতলা ডাল বেশি ভালো লাগে না, তাই না? আল্লাহ হাফেজ।